ঠকবেন না যেন, জুলাই মাসে কোন কোন কার্ডে কি কি মাল পাবেন রেশনে, দেখুন তালিকা। পশ্চিমবঙ্গ তথা সারা দেশের মানুষ বিনামূল্যে কিংবা অপেক্ষাকৃত কম মূল্যে রেশন সামগ্রী পেয়ে থাকেন। তবে প্রতি মাসে এই রেশন দ্রব্যের পরিমাণ সমান হয় না। কখনো বিশেষ উপলক্ষে অতিরিক্ত রেশন সামগ্রী দেওয়া হয় এক একটি রেশন কার্ডের ক্যাটাগরি ওয়াইজ। অর্থাৎ কোনো সময় আপনারা সরিষার তেল বা ছোলা, আবার কোনো সময় আপনাদের বিভিন্ন ধরনের সামগ্রী থেকে শুরু করে গৃহস্থালির অন্যান্য জিনিসগুলো, যেমন সাবান থেকে শুরু করে ইত্যাদি। সো দর্শক বন্ধুরা, বুঝতে পারছেন, তাই রেশন তোলার গ্রাহকদের জেনে রাখা জরুরি যে আপনার কাছে A A Y, S P H H, P H H, R K S Y one, R K S Y two কোন রেশন কার্ডে কি পরিমাণ জুলাই মাসে রেশন দ্রব্য পেতে চলেছেন, আজকে ভিডিওটিতে ডিটেলসে অফিসিয়ালি যে ব্যানার পাবলিশ করেছে সেটি আপনাদের লাইভ দেখাতে যাচ্ছি। তার আগে দর্শকদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, এরকম নিত্য নতুন আপডেটেড ভিডিও ফ্রিতে রেগুলার পেতে চাইলে নিচের দিকে যে লাল রঙের সাবস্ক্রাইব বোতামটি আছে সেটা ক্লিক করে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিবে আর একটি লাইক করবে। চলুন ডিটেলসে দেখে নেওয়া যাক। স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ব্যানার। জুলাই মাসে কোন রেশন কার্ডে কি কি খাদ্যদ্রব্য অর্থাৎ চাল, গম, আটা, ছোলা, সরিষার তেল থেকে শুরু করে সাবান কারা কি কি পাবেন, লাস্ট পর্যন্ত ভিডিওটির সঙ্গে যুক্ত থাকুন, কোনো প্লেস স্কিপ করবেন না। সমগ্র পশ্চিমবঙ্গের গ্রাহকদের অর্থনৈতিক অবস্থার ওপর ভিত্তি করে রাজ্য সরকারের তরফে পাঁচ প্রকার রেশন কার্ড কার্যকর করা হয়েছে। এক্ষেত্রে রাজ্য সরকারের তরফে কার্যকরী পাঁচ প্রকার রেশন কার্ড হল এ এ ওয়াই অর্থাৎ Antyodaya Anna Yojana, P H H priority household, S P H H, R K S Y one এবং আর কে এস ওয়াই টু, এ দুটি হচ্ছে রাজ্য সরকারের রেশন কার্ড, বাকিগুলি সবগুলোই হচ্ছে কেন্দ্রীয় সরকারের। আর এ এ ওয়াই এ রেশন কার্ডটি হচ্ছে অন্ত্যোদয়, আর P H H, S P H H A দুটি রেশন কার্ড হচ্ছে বিপিএল এবং বাকি দুটো রাজ্য সরকারের রেশন কার্ড। তবে শুধু যে পাঁচ প্রকার রেশন কার্ড কার্যকর করা হয়েছে এমনটা নয়, এই পাঁচ প্রকার রেশন কার্ডের অধীনে ভিন্ন ভিন্ন পরিমাণ খাদ্যশস্য ও প্রদান করা হয়ে থাকে। এবার আমরা এক নজরে দেখে নেব জুলাই মাসে কোন রেশন কার্ডের আওতায় কি পরিমাণ খাদ্য শস্য পাওয়া যাবে।
যাদের কাছে এএওয়াই অর্থাৎ অন্ত্যোদয় অন্ন যোজনা কার্ডের জন্য বরাদ্দ খাদ্যশস্যের পরিমাণ পশ্চিমবঙ্গের খাদ্য ও সরবরাহ দপ্তর অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশিত তথ্য অনুযায়ী এএওয়াই অর্থাৎ অন্ত্যোদয় অন্ন যোজনা কার্ডের অধীনে থাকা প্রতিটি পরিবার চলতি মাসে একুশ কেজি চাল ও তেরো কেজি তিনশো গ্রাম আটা অথবা চোদ্দ কেজি গম সম্পূর্ণ বিনামূল্যে পেয়ে যাবেন। অর্থাৎ আপনি যদি গম পান তাহলে আটা পাবেন না, আর আটা পেলে গম পাবেন না, যে কোনো একটি বর্তমানে আপনি পাবেন। এছাড়াও এএওয়াই কার্ডধারী প্রতিটি পরিবারকে এক কেজি করে চিনি দেওয়া হবে এবং এক কেজি চিনি কেনার জন্য আপনাকে তেরো টাকা পঞ্চাশ পয়সা খরচ করতে হবে। সো বুঝতেই পারছেন, যাদের কাছে এএওয়াই রেশন কার্ড আছে তারা চাল পাবে, আটা বা গমের মধ্যে যে কোনো একটি পাবে এবং তার সঙ্গে তারা এক কেজি করে চিনি পাবে। কিন্তু চিনিটি তাকে কিনতে হবে তেরো টাকা পঞ্চাশ টাকা পঞ্চাশ পয়সা দরে। এরপরে দ্বিতীয় যে রেশন কার্ড সেটি হচ্ছে PHH অর্থাৎ প্রায়োরিটি হাউসহোল্ড কার্ডের জন্য বরাদ্দ খাদ্যশস্যের পরিমাণ PHH রেশন কার্ডধারী প্রত্যেক ব্যক্তিকে এই চলতি মাসে অর্থাৎ জুলাই মাসে তিন কেজি করে চাল এবং এক কেজি নশো গ্রাম করে আটা অথবা দু কেজি গম দেওয়া হয়। অর্থাৎ আপনি যদি আটা পান তাহলে গম পাবেন না, গম পেলে আটা পাবেন না, এমনটি। তবে খাদ্য এবং সরবরাহ দপ্তরের তরফে জানানো হয়েছে PHH কার্ডের আওতাভুক্ত একজন ব্যক্তি আটা অথবা গম যে কোনো এক প্রকারের খাদ্যদ্রব্য পাবেন। আমি ভিডিওর শুরুর প্রথমে বলেছি এটি ডিটেলস আলোচনা করার সময় যে আপনি গম বা আটার মধ্যে যে কোনো একটি পাবেন। একই সাথে আটা কিংবা গম পাওয়া সম্ভব নয়। অনেকেই কমেন্ট করেছিলেন যে গম বা আটা, কারণ যখন প্রথম এটি ইমপ্লিমেন্ট হয়েছিল তখন গম আটা দুটোই দেওয়া হতো, কিন্তু বর্তমানে গম এবং আটার মধ্যে যে কোনো একটি রাজ্য সরকার আপনাকে দেবে। এরপরে তৃতীয় যে কার্ড বা ক্যাটাগরি, যেটি হচ্ছে SPHH কার্ডের জন্য বরাদ্দ খাদ্যশস্যের পরিমাণ। এই জুলাই মাসে SPHH রেশন কার্ডধারী প্রত্যেক গ্রাহককে তিন কেজি করে চাল, এক কেজি নশো গ্রাম আটা অথবা দু কেজি করে গম দেওয়া হয়, এমনটাই জানানো হয়েছে পশ্চিমবঙ্গের খাদ্য এবং সরবরাহ দপ্তর প্রকাশিত তথ্য অনুসারে। তবে এক্ষেত্রে PHH কার্ডধারী ব্যক্তিদের মতোই আটা অথবা গম দুটি খাদ্যদ্রব্য একই সঙ্গে পাওয়া যাবে না। আটা অথবা গমের মধ্যে যে কোনো এক প্রকার খাদ্যদ্রব্য পাওয়া যাবে।
আরেকটি বিশেষ সূচনা আছে, যাদের যাদের আপনাদের ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে রেশন দ্রব্য সংগ্রহ করতে পারছেন না, তাদের জন্য বিশেষ সুবিধা দিচ্ছে কেন্দ্রীয় রাজ্য যৌথ উদ্যোগে। এবার থেকে আপনাদের মোবাইলে এস এম এসের মাধ্যমে, অর্থাৎ ডাইরেক্ট যে ফোন নাম্বারটি আপনার লিঙ্ক করা আছে রেশন কার্ডের সঙ্গে, তাতে ওটিপি যাবে এবং ওটিপি ভেরিফিকেশনের মাধ্যমে হবে। কোথাও কোথাও বিশেষ ব্যবস্থা রয়েছে আপনার চোখে রেটিনা স্ক্যান করার মাধ্যমে, ফেস স্ক্যান করার মাধ্যমে, ফিঙ্গার স্ক্যান করার মাধ্যমে। সো দর্শক বন্ধুরা, এই সমস্ত সুবিধাগুলি আপনারা গ্রহণ করতে পারবেন। আপনার ফেস স্ক্যান না হলে আপনার যে ফোন নাম্বার আছে অ্যাক্টিভ, সে ওটিপি যাবে এবং ওটিপির মাধ্যমে আপনারা রেশন দ্রব্য সংগ্রহ করতে পারবেন। সো যাদের যাদের ফিঙ্গারপ্রিন্ট নিচ্ছে না, রেশন দ্রব্য তুলতে পারছে না, তারা এবার থেকে মোবাইল ফোনে আপনার ওটিপি যাবে চার ডিজিট বা ছ ডিজিটের, সেটির মাধ্যমে আপনারা রেশন দ্রব্য সংগ্রহ করতে পারবেন। এরপরে যে রেশন দ্রব্য সেটি হচ্ছে Rksy_1 কার্ডের জন্য বরাদ্দ রেশনের পরিমাণ এই চলতি মাসে অর্থাৎ জুলাই মাসে Rksy_1 ration card প্রত্যেক ব্যক্তিকে সম্পূর্ণ বিনামূল্যে দু কেজি করে চাল এবং তিন কেজি করে গম দেওয়া হবে। তবে রাজ্যের কোনো রেশন দোকানে যদি পর্যাপ্ত পরিমাণে গম উপলব্ধ না থাকে তবে Rksy_1 কার্ডের উপভোক্তাদের দু কেজি চাল এবং তিন কেজি গমের পরিবর্তে পাঁচ কেজি চাল সম্পূর্ণ বিনামূল্যে দেওয়া হবে, এমনটাই নির্দেশ দেওয়া হয়েছে রাজ্য সরকারের এবং খাদ্য দপ্তরের অফিসিয়াল নির্দেশিকা অনুসারে। এছাড়া সর্বশেষ যে কার্ড ক্যাটাগরি সেটি হচ্ছে Rksy two. Rksy two কার্ডধারী প্রত্যেক ব্যক্তিকে এই চলতি মাসে অর্থাৎ জুলাই মাসে সম্পূর্ণ বিনামূল্যে এক কেজি করে চাল এবং এক কেজি করে গম প্রদান করা হবে। খাদ্য এবং সরবরাহ দপ্তর তরফে প্রকাশিত নির্দেশিকা জানানো হয়েছে যে রাজ্যের কোনো রেশন দোকানে যদি পর্যাপ্ত পরিমাণে গম না থাকে তবে Rksy two কার্ডধারী ব্যক্তিকে এক কেজি চাল এবং এক কেজি গমের পরিবর্তে দু কেজি চাল দেওয়া হবে। সো দর্শক বন্ধুরা, বুঝতে পারছেন জুলাই মাসে আপনারা রেশন দ্রব্য সংগ্রহ করার আগে এই সমস্ত দ্রব্যগুলো আপনারা ঠিকঠাক পাচ্ছেন কিনা সেটি কমেন্টে অবশ্যই জানাবেন এবং আপনার রেশন কার্ডটি কোন ক্যাটাগরির সেটি অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। তাছাড়া রেশন কার্ড নিয়ে একটি বিশেষ ভিডিও আমি অলরেডি বানিয়েছি। রেশন কার্ড থাকলে সাত ধরনের প্রকল্পের আপনারা সুবিধা পাবেন আবেদন করার মাধ্যমে। কারণ নতুন এই বছরে কেন্দ্রীয় সরকার আবার পুনরায় আসনে ফিরে পাওয়ার ফলে তারা তাদের নতুন যে স্কিম আপডেট করেছে এবং এই স্কিমে আপনার কোন রেশন কার্ডের জন্য কোন প্রকল্পটি আবেদন করতে পারবেন এবং নির্দিষ্ট পরিমাণ টাকা পেয়ে যাবেন, সেটা আমি ডেসক্রিপশনে ভিডিওটি দিয়ে দিয়েছি, কমেন্ট সেকশনেও দিয়ে দিয়েছি। সেই ভিডিওটি দেখে পুরো ডিটেলসে আরও জেনে নেন। সো দর্শক বন্ধুরা, রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকারের নিত্য নতুন আপডেটেড ভিডিও ফ্রিতে রেগুলার পেতে চাইলে নিচে যে লাল রঙের সাবস্ক্রাইব বটনটি আছে সেখানে ক্লিক করে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দেবেন আর একটি লাইক করবেন। Thank you very much, see you next video.